আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটা আপনাদের সামনে দেখাতে চলেছি কলকাতা ফর্টিস হসপিটাল নিয়ে আপনাদেরকে কিছু আমি তথ্য দিতে চাই। আমি অসুস্থ থাকার সুবাদে আমি কলকাতা ফর্টিস হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য আমি ফর্টিস হসপিটালটাই সিলেক্ট করি। আমার কিডনি সমস্যা ছিল, এই জন্য আমি কলকাতা ফর্টিস হসপিটাল একটা বেসরকারি প্রাইভেট হসপিটাল, এটা আনন্দপুরে অবস্থিত। আমি কলকাতা শহরে কলকাতা শহরে আমি সন্তোষপুর এলাকায় থাকতাম। আমি Santoshpur Park City railway station থেকে আমি এখন ফর্টিসের উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তা মেন রোডের সঙ্গেই সায়েন্স সিটি হয়ে সায়েন্স সিটি পার হওয়ার পরে যে রোডটা মেন রোডটা রয়েছে তারপরে কলকাতা ফর্টিস হসপিটাল রাস্তা থেকে দেখতে পারবেন। আপনি বাস আলাকে বলে দিলেই বা সিএনজি মাহিন্দ্র যেটাই বলেন সেটাকে বললে আপনাদের এখানে নামিয়ে দেবে ফর্টিস হসপিটাল। আমি এখন ফর্টিস হসপিটালের সামনে দাঁড়িয়ে আছি। এখানকার পরিবেশটা বেশ আমার ভালো লেগেছে। বিশেষ করে এখানে রাস্তা শহরের পাশে হওয়ার সুবাদে এখানে পুকুর, বিরাট একটা লেক রয়েছে, এখানে যানজটটা খুবই কম আছে। এখানে বিশেষ করে ভিআইপিদের আনাগোনা সব থেকে বেশি। আমরা যারা বাংলাদেশ থেকে এখানে চিকিৎসা নিতে আসব, প্রথমে আমরা ঢুকে যে আন্তর্জাতিক একটা বিভাগ আছে, ঢুকেই আপনার ডান হাতে পড়বে সেটা আন্তর্জাতিক বিভাগ। এখানে প্রথমে রিসিপশনে গিয়ে কথা বলবেন, তারপরে আন্তর্জাতিক বিভাগে গিয়ে কথা বলবেন। এখানে ঢুকতেই আপনারা দেখতে পারেন বিশাল একটা ডাক্তার যে একটা তালিকা রয়েছে, একটা শিট রয়েছে। এখানে দেখতে পাচ্ছি বিভিন্ন ডাক্তারের নাম সহ কে কোন বিভাগের ডাক্তার সব কিছুই এখানে ডিটেলস দেওয়া রয়েছে। আপনারা আন্তর্জাতিক বিভাগে কথা বলে নেবেন, ডাক্তারের সময় সূচি এবং ডাক্তার ভিজিট কত সব কিছু তারা আপনাদেরকে সুন্দর, বিশেষ করে তাদের এক ফর্টিস হসপিটালের যারা স্টাফ রয়েছে তাদের ব্যবহারটা বেশ আমার অনেক ভালো লেগেছে। তারা অত্যন্ত সুন্দরভাবে কথা বলেন এবং ভালো ব্যবহার করেন এবং ডাক্তারদেরও আচার আচরণ অত্যন্ত ভালো। আমি মনে করি ডাক্তারদের সঙ্গে কথা বললে অনেক সময় প্রায় বিশ পার্সেন্ট আপনার অসুখ ভালো হয়ে যায়। অসুস্থ রোগী যারা থাকেন তাদেরকে ফর্টিস হসপিটাল কিডনি রোগের জন্য আমি মনে করি কলকাতাতে বেশ ভালো একটা জনপ্রিয় হসপিটাল। এখানে দেশ বিদেশের বিভিন্ন মানুষ এখানে আসে। দেখতে পারছি আমরা বিভিন্ন দেশের পতাকা সহ যারা বাইরের দেশে বিভিন্ন রোগীরা আসে তারা এখানে আন্তর্জাতিক বিভাগ যেটা বললাম ওটাই সেই রুমটা। আমরা বেশ প্রায় আট দিন যাবত এখানে চিকিৎসা নিয়েছি। আট দিনই আমার কাছে বেশ ভালো লেগেছে কলকাতা ফর্টিস হসপিটাল। তবে আপনারা যে কোনো কিছু আগে জিজ্ঞেস করার আগে বিশেষ করে টাকাগুলো আপনারা যারা টাকা সরাসরি পে করতে চান তারা পে করতে পারবেন, তাকে তবে কিন্তু টাকার লিমিট আছে। সেক্ষেত্রে আপনার কার্ডে ইন্টারন্যাশনাল যে একটা কার্ড রয়েছে সেই কার্ডে টাকা পেমেন্ট করলে সবথেকে ভালো হবে। যাদের বেশি টাকা লাগবে প্রায় পঞ্চাশ হাজারের উপর হলে কিন্তু তারা সরাসরি ক্যাশ নেয় না, সেটা তারা কার্ডে নেয়। আর বাংলাদেশিদের জন্য যে সমস্ত কাগজ নিতে হবে, বিশেষ করে আগে থেকেই ভিসার কপি দরকার নেই। পাসপোর্টের যে সিল লাগানো, যেটা আমরা যখন ইন্ডিয়াতে যেটা প্রবেশ করব সেই সময় যে সিলটা মারা হয়, তারপরে ফটোকপি করলে সেই ফটোকপি তার একটা কপি রেখে দেয়।
এবং বড় রকমের যদি কোনো প্রবলেম না হয়, আপনারা নিজে একা এসে চিকিৎসা নিতে পারবেন। আমি একাই এসে চিকিৎসা নিয়েছি এবং আমার বেশ কলকাতা ফর্টিস হসপিটাল ভালো লেগেছে। যারা হোটেলে থাকবেন, মেন রাস্তা থেকে নেমেই বেশ কিছু বিল্ডিং দেখতে পাবেন, ওইগুলোই আবাসিক হোটেল। হোটেল মূল্য সাতশো থেকে নশো টাকার মধ্যে হয়ে থাকে ইন্ডিয়ান রুপি।